তুমি এখানে?
তুমি বলেছিলে না ময়দান খুঁজে বার করে তোমায় খবর দিতে? তা তোমার ঘরের থেকে ভালো ময়দান আর কোথায় হবে? লড়াইটা এখানেই ভালো জমবে।
আচ্ছা ঠিক আছে, তোমার লড়াইয়ের শখ আমি চিরকালের মতো মিটিয়ে দিচ্ছি।
এ কি, কে তুমি? এ কি, কি করছো?
বাবা, বাবা,
এ কি, কে তুমি?
সরে যান।
বাবা,
অজি, আমার ছোট ভাই। ভগবানে, আমি কি করতে যাচ্ছিলাম? আমার নিজের হাতে আমার ছোট ভাইকে। না না, এ আমি কিছুতেই পারবো না, কিছুতেই না।
বল তোকে কে পাঠিয়েছিল আমাকে মারার জন্য? তোকে কে পাঠিয়েছিল? বল, বল কে পাঠিয়েছিল? কার অর্ডারে তুই আমাকে মারতে এসেছিলিস? বল, বল।